গোপালের স্মৃতিশক্তি ছিল প্রখর। অনেক পুরনো যে কোনো জিনিস মনে রাখার ক্ষমতা ছিল অসীম, যেটা সাধারণ মানুষের মধ্যে খুব একটা দেখা যায় না। এইরকমই একদিন নিশ্চিন্দপুরের জমিদার ঘোড়ার গাড়িতে করে যাচ্ছিলেন। গ্রামের এক মোড়ে গোপালের সাথে দেখা। যেতে যেতেই গোপালকে প্রশ্ন করলেন, গোপাল, তোমার অসুখটা সেরেছে? গোপাল উত্তর দিতে যাবে, জমিদার ঘোড়া হাঁকিয়ে চলে গেলেন, উত্তর দেওয়া হলো না। এর ঠিক 7-8 বছর পর সেই একই মোড়ে নিশ্চিন্দপুরের জমিদার পালকি করে যাচ্ছিলেন। গোপালও যাচ্ছিল। গোপালকে দেখে কিছু জিজ্ঞেস করার আগেই গোপাল উত্তর দিল, হ্যাঁ জমিদার মশাই, এখন শরীর ভালোই আছে, অসুখটা সেরেছে। জমিদার কিছু বোঝার আগেই গোপাল 7-8 বছরের আগের ঘটনা জমিদারকে মনে করিয়ে দিল। আর জমিদার তাই শুনে হো হো করে হেসে উঠল।